বরিশালে সব দিক দিয়ে সেরা। আমরাই জানি জামাইরে কেমনে বালা পাইতে হয়। খেতার গাট্টি কোথাকার। এ আপনি কি কইলেন আবার? বরিশালে মাইয়া রূপ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? পুরো বাংলাদেশে সেরা সুন্দর হইছে বরিশালে। আ আমাগো সে বেশি না, চাপা কম মারো প্রিয়, এর লেগে তো জামাইরা। বরিশাইলা ভাবি ডাইলে লবণ দেছেন না দেবেন? আচ্ছা মোরা কি এই ঝামেলাতে মুক্তি পামু না? এ ভাবি রাগ করেন কেন? বরিশালে মানুষ দেখলে এটা মনে পড়ে। আচ্ছা ভাবি, মোরা বরিশালে মোরাই কি খালি ডাইল খাই? হাঙ্গা দুনিয়ার মানুষে কেউ ডাইল খায় না? এইটাই মুই এখনো বুঝি না। আর মোরা বরিশালেরা কি ডাইলে লবণ না দিয়ে খাই? ভাবি মজা করলাম, রাগ কইরেন না। আচ্ছা এটা কি বেল মজা শুনি তো একটু। মানুষে খালি দেখলেই কইবে ডাইলে লবণ দেছো না দেবা, দেছো না দেবা। মুই এটা হনতে হনতে ডাইলেরই মুই এখন বয়কট করে দিছি, খামু না ডালতে। হইছে কি বরিশালের ডাইল খাওয়া ছাড়িয়ে দেবো। এভাবে বরিশালেরা নাকি এই জিনিসটা বললেই খেয়ে পা যায়, একটু কথাই নাকি তারা সিরিয়াস হয়ে যায়। আর বরিশালের মানুষ নাকি ঝগড়াও করে বেশি। আসলেই এটা আমি কি বেল কথা কইলেন? বরিশালের মানুষ সিরিয়াস কথা সিরিয়াস ভাবে নেবে নাকি এমনি এমনি নেবে? হ্যাঁ গো, মাথায় যথেষ্ট পরিমাণ গিলু আছে, হেরা সঠিক জিনিসটা সঠিক কথা কইতে পছন্দ করে। মোগ একটা বুকের পাঠা আছে, মোগ বিরুদ্ধে কেউ কথা কইলে মোরা সরাসরি উত্তর দিয়ে দিই। মোরা কি মানুষের নান মিন মিন নাই। অন্যান্য জেলায় দেখবেন কথা কইলে ওই আসছে উড়াই দেয়, আমরা কিন্তু উড়াই দেই না, আমরা কথা ডিরেক্টলি এককালে উত্তর দিয়ে দেই। আর জানেন তো কথাই আছে, উচিত কথার বাত নাই। এর লেগে বানাইছে বরিশালের মানুষের ঝগড়াটা। উচিত কথা কইতে মোরা ছাড়ি না, এটাই মগো ঐতিহ্য। ভাবি আপনি তো খুব মজার। হয় এখন তো এটা কইবেনি, আপনার কথা যে এখন ঠিক হয় নাই, রং হইছে, এটা তো আপনি বুঝছেন। যাই হোক, আমরা বরিশালের মানুষ অত কথা মনে রাখি না, যা কর কইয়ে দিই আর মানুষে যা কয় সামনাসামনি বুঝাই দেই।
তা ভাবি আপনার সাথে তো ভাইয়ের সম্পর্ক দেখি অনেক ভালো, আপনাকে সম্পর্ক দেখলেও হিংসা লাগে।
হিংসা তো ওই বই, নিজে গো স্বামী গো কেমনে হাত করবে এটা তো আর পারবা না।
ভাবি একটু বলেন না, আমরা একটু শিখি।
শোনেন, একমাত্র ফুল বাংলাদেশে বরিশালই একমাত্র জায়গা যেই জায়গায় ডিভোর্সের সংখ্যা সব থেকে কম।
আমাগো জামাইরও তো কম করি না, কই এর পর তো মন পাই না।
মন পাইবেন কেমনে? সারাদিন খালি এইটা দাও ওইটা দাও, নিজে খালি এরম করলেই হইব? স্বামীরও কিছু দেওয়ান লাগে। আর হিংসা খালি করবেন বরিশালের মানুষে গো।
ভাবি এটা আপনি কি কইলেন, জামাইরে কি আবার কোনো জায়গা দিয়ে কমতি রহি?
আছে আছে, হ্যার পরও কমতি আছে। আমরা জামাইয়ের লগে রাগ হই ঠিকই, কিন্তু হ্যাঁ করে মন প্রাণ দিয়ে ভালোবাসি। জামাইয়ের হের পছন্দের জিনিস আছে কোনটা, এটা খুঁজা খুঁজা গিফট দেই।
আমরা তো আর বাইরে ঘোরাঘুরি করি না, দোকানপাটে যাই না, আমরা কেমনে দিমু জামাইরে গিফট? যখন আবার একটু নিয়ে যায় জামাই সাথেই থাকে, নিজের তা কিনবো হে তো সময় পাই না, এরপর আবার হেরতা দেখি কোন সময়।
কি করবা?
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখেন আমার হাউরি কেমনে ঝগড়া করে আমার লগে। আমি ঝগড়া শুনতে শুনতে অতিষ্ঠ, আর না পাইরা আপনাদের লগে শেয়ার করতে এলাম।
হুম, আবার মোবাইল বাই করছে, কত বড় সাহস, ওর বাড়ি আইছে এটা কোনো চিন্তা নাই। শোনো, তুমি মোবাইল বাই করার যাই বাই করো, তুমি আমার দমন করতে পারবে না, কইয়ে দিলাম।
দেখেন এভরিওয়ান আমারে কি কইতাছে।
বৌমা দুই হান পান বানাই দিও তো।
সংসার আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের জ্বালা।
বৌমা এক কাপ চা দিও তো।
শাউরিরা মনে করে কি হ্যার পোলায় মনে হয় বোর কাছে এটিএম বুথ, চাওয়া মাত্রই সাথে সাথে দিয়ে দেয়। দশটা চাওয়া লাগে হ্যার যে হাতে ধরা লাগে, পায়ে ধরা লাগে, সকালে কওয়া লাগে, সন্ধ্যায় কওয়া লাগে, কি লেগে নেবা, কিতে লাগবে, কেন কিনবা, না কিনলে হয় না, এত আছে সেত আছে, এটা বাদ দাও, ওইটা কেনা লাগবে না, সেটা কেনা লাগবে না। এই যে কাহিনীগুলা, এইগুলা কি শাউরি গো দেখানো সম্ভব? হাউরিরা তো মনে করে বউ এককালে শেষ করে লাইছে, টাহা চাওয়া মাত্রই খালি পোলায় দিয়ে দেয়।
হে আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমার যত চাওয়া পাওয়া সব আমার স্বামীর লাইগা।
আহ, আমার বোর মতো কি আর বউ আছে? কি বা করি আমি, হেই পর আমার লেগে পাগল, আমার এত ভালোবাসে।
আল্লাহ, আমার জামাইটারে আমি এত ভালোবাসি, হে পরে জামাইটাই বোঝে না। আল্লাহ আল্লাহ, যদি নাই বোঝে তাহলে হাতটারে ব্লক করে দাও।